Subharti Swami Vivekananda Subharti university distance এডুকেশনের অসংখ্য স্টুডেন্ট আমাদের পশ্চিমবঙ্গ এবং সারা ভারতবর্ষে পড়াশোনা করছো। তো তাদের রেজাল্ট বেরিয়েছে কি বেরোয়নি? দেখো, 2025 সালে যারা পরীক্ষা দিয়েছো তাদের কিন্তু রেজাল্ট বেরিয়ে গেছে। তোমরা লগ ইনে গিয়ে দেখতে পারো। স্যার লগ ইনে যাচ্ছি, রেজাল্টের ওখানে শো করছে না, তাহলে কি করে রেজাল্ট দেখবো? দেখো, প্রথমে পদ্ধতিটা জানিয়ে দিই। প্রথমে তুমি সুভারতী ইউনিভার্সিটির যে রেগুলার কোর্স চলে সেই সাইটে যাও, সেখান থেকে ডিস্টেন্স এডুকেশন যাও, স্ক্রিনে দেখতে পাচ্ছ ডিস্টেন্স এডুকেশন যাও। সেখান থেকে ডিস্টেন্স এডুকেশনে যাওয়ার পর তোমার কাছে একটা পেজ খুলে যাবে। পেজ খুলে যাওয়ার পর ডিস্টেন্স এডুকেশনে একদম নিচের সাইডে ইনস্টল করে চলে আসো, দেখবে সেখানে ব্ল্যাক কালার রয়েছে, সেখানে স্টুডেন্ট লগ ইন রয়েছে। সেখানে স্টুডেন্ট লগ ইন করো, সেখানে এনরোলমেন্ট নম্বর দাও এবং ডেট অফ বার্থ দিয়ে তোমার স্টুডেন্ট লগ ইন করে নাও। স্টুডেন্ট লগ ইন করার পর দেখো 3 ওখানে পিন রয়েছে, তিনটে দাগ রয়েছে ওপরে, সেখানে একটার পর একটা, একটার পর একটা আসো, সেখানে দেখবে ওখানে রেজাল্ট দেখা যাচ্ছে। তো রেজাল্টের ওখানে যদি ক্লিক করো তাহলে তুমি কিন্তু রেজাল্ট দেখতে পাবে না। এখানে বলে রাখছি, ফার্স্ট সেমিস্টার যারা পরীক্ষা দিয়েছো তাদের রেজাল্ট কিন্তু শো করবে না। ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টার যারা দিয়েছো, মানে ফার্স্ট কমপ্লিট হয়ে গেছে সেকেন্ড সেমিস্টার দিয়েছো, তাদের রেজাল্ট একসাথে শো করবে। এখানে দেখো একটা অপশন দেখো, সেখানে ই মার্কশিট রয়েছে, ই মার্কশিটের ওখানে ক্লিক করো। ক্লিক করার পর তুমি দেখো সেখানে একটা পেজ খুলে যাবে, এনরোলমেন্ট নম্বর এবং ডেট অফ বার্থ। তুমি সেখানে enrolment number, date of birth দাও, তোমার কাছে রেজাল্ট শো করবে এইভাবে। আশা করি বুঝতে পারলে। এইবার দেখো migration, course complete certificate, bonafide letter, certificate কি করে আমরা সংগ্রহ করব। ইউনিভার্সিটি ওই লগ ইনে যাও, লগ ইনে গিয়ে তুমি ওখানে 3 ডট ওখানে হাত দাও, দেখো সেখানে প্রফেশনাল সার্টিফিকেট রয়েছে, কোর্স কমপ্লিট সার্টিফিকেট রয়েছে, বোনাফাইড লেটার রয়েছে। সেখানে তুমি অ্যাপ্লিকেশন করতে পারো বা একটা চিঠি লিখতে পারো বোনাফাইড লেটারের জন্য বা কোর্স কমপ্লিট সার্টিফিকেট জন্য একটা অ্যাপ্লিকেশন করে ড্রাফট কেটে তুমি ইউনিভার্সিটি পাঠাও, ইউনিভার্সিটি তোমাকে কিন্তু পাঠিয়ে দিবে সমস্ত কিছু ডকুমেন্টস। এজেন্টের এখানে আমি বলবো কোনো এজেন্টের খপ্পরে পড়বে না, কারণ এজেন্ট তোমার কাছে বেশি টাকা নেবে এবং তোমার পয়সাও নষ্ট করবে। ইউনিভার্সিটি থেকে আসলো কি আসলো না ডকুমেন্টস তুমি জানতে পারবে না। এই জন্য বলছি তুমি নিজে অ্যাপ্লিকেশন করো। যদি না পারো তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারো, আমরা সঠিক পথটা বলে দেব। এবং লাস্টে বলবো, যারা shubarti university কোনোদিন পোর্টাল খোলেনি, মার্কশিট নিয়ে চলে এসেছে, কোনোদিন দেখিনি কি করে পরীক্ষা হলো কি হলো কিছুই জানে না, তাদের ক্ষেত্রে বলবো তোমরা মার্কশিট ভেরিফিকেশন করে নাও। প্রথমে এখনো shubarti university যবে থেকে চালু হয়েছিল সেই সময় থেকে এখনো পর্যন্ত রেজাল্ট কিন্তু শো করে ইউনিভার্সিটির সাইডে। যদি না পারো আমাদের সাথে যোগাযোগ করো। এছাড়াও তুমি rti করতে পারো, rti করে সেই ইউনিভার্সিটির সমস্ত মার্কশিট rti তারা অ্যান্সার দেয় এবং তুমি দেখে নাও তোমার যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো অরিজিনাল না duplicate. University distance education permission রয়েছে, ইউজিসি গ্রান্টেড রয়েছে, এখনও পর্যন্ত কোনো কেস নেই, অতএব তুমি বিন্দাস সরকারি বেসরকারি চাকরির ক্ষেত্রে শো করতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো।